যেমন আমাদের দেশের মধ্যে একদল মানুষ আছে, যেই দলের নাম হলো হিজবুত তাওহীদ। তাদের নাম কি? হিজবুত তাওহীদ। সাইনবোর্ড দিছে হিজবুত তাওহীদ, কিন্তু কাজে কর্মে আমি বলি ওরা হিজবুত তাওহীদ নয়, কাজে কর্মে তারা হচ্ছে হিজবুত শয়তান। হিজবুত তাওহীদ হলো একত্ববাদের দল, আর হিজবুত শয়তান হলো শয়তানের দল। এরা কিভাবে শয়তানের দল আমি আপনাদেরকে বুঝাই দিই। এই হিজবুত তাওহীদ নামধারী হিজবুত শয়তান, তাদের আকীদা বিশ্বাস হলো যে এই পৃথিবীর মধ্যে দাজ্জাল বলতে কেউ আসবে না, এই পৃথিবীর মধ্যে দাজ্জাল বলতে কেউ আসবে না। এবার আপনাদের আকীদা কি? দাজ্জাল বলতে কি এই কেউ এই পৃথিবীর মধ্যে আসবে না?
আসবে।
অবশ্যই আসবে, দাজ্জাল আসবে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। কুরআনের মধ্যে দাজ্জালের ব্যাপারে ইঙ্গিত আছে, সহিহ হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন অসংখ্য হাদিস, যেই হাদিসের মধ্যে লম্বা চওড়া হাদিস, রসুল বলেছেন দাজ্জাল আসবে মানুষের ঈমান নষ্ট করার জন্য। কিন্তু হিজবুত তাওহীদ নামধারী, এই সাইনবোর্ড নামধারী হিজবুত শয়তান, তারা বলে দাজ্জাল বলতে কেউ এই দুনিয়ার মধ্যে আগমন করবে না। এরপরে তারা বলে ইমাম মাহদি আসবে না। আবার তাদের আরেকটা আকীদা বিশ্বাস হলো যে ইমাম মাহদি আরো আগেই চলে গেছেন এসে, বলেন না নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, এই হিজবুত তাওহীদ নামক মুশরিক, হিজবুত তাওহীদ নামক কুফফাররা বলে যে শ্রী শ্রী রাম কৃষ্ণ রাম বাম যারা আছে, তার হিন্দুদের যে রাম আছে, এই রামও নবী হওয়ার যোগ্যতা রাখে, বলেন না নাউজুবিল্লাহ। তারা বলে কি যে হিন্দুদের শ্রী কৃষ্ণ রাম এরাও নবী হতে পারে, বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আপনাদের মতামত কি? যারা বলে রাম বাম শ্রী কৃষ্ণ এরা নবী হতে পারে, এরা আসলেই কি সঠিক পর্যায়ের মুসলমান, না তারা আস্থা কমিন? এরা কমিন, এরা মুশরিক, এরা কখনো মুসলমান হতে পারে না। কারণ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দুনিয়ার মধ্যে দাজ্জাল আসবে।